বন্ধুরা সবাইকে গুড মর্নিং জানিয়ে দেখুন উচ্ছে খেতে উচ্ছে তুলতে এসেছি। বন্ধুরা দেখুন, শুধু উচ্ছে চাষে চাষ না শেষ না, কুমড়ো দেখুন, যে চায়না কুমড়োগুলো আমরা বাজারে থেকে কিনি সেই চায়না কুমড়ো কিন্তু এই দেখুন কত বড় কুমড়ো, দেখতে পাচ্ছেন? বন্ধুরা দেখুন, এই প্রথম ফল তোলা হয়েছে, বেশি উঠিনি, এখনও আছে তুলতে। আর এই হচ্ছে আমার বৌমা, এই হচ্ছে মেন চাষি।
হুম,
তারপরে দেখুন আমার ছেলে, ওই ওই দেখুন তা কত খরচ হয়েছে এই চাষে। এখন খরচ নেই, এখন তোলাটাই কষ্ট।
খরচ আছে তো, খরচ জলে জলে সার সার দিতে হবে, তারপর তো উচ্ছেটা পাবো।
আর এখন
এখন স্প্রে করতে হবে, অনুখাদ্য স্প্রে করতে হবে, ফুল ফলটা আসবে।
হুম হ্যাঁ,
বন্ধুরা ভালো থাকবেন, আমরা আপনারা ভালো থাকবেন, আমিও ভালো আছি।
আর এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।
আর শেয়ার করবেন, জানা।
ভালো চাষি দরকার জন্যে এই কমেন্ট করে জানালে এই দুজনকে পাঠাবো, আমার ছেলে বৌমাকে পাঠিয়ে দেবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার পরের ভিডিও দেখা হবে।
ঠিক আছে, গুড মর্নিং।
এই তো।
ঠিক আছে, গুড মর্নিং, ভালো থাকবেন, আমরাও ভালো আছি।